হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে আমি নুডলস রান্না করছি। এটা স্টিক নুডলস, কোকোলা নুডলস ছিল, সেটা আমি সিদ্ধ দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসটা সেকে নিব। সবসময় ভাজা পোড়া খেতে ইচ্ছা করে না, ইফতারিতে আজকে আমরা নুডলস রেখেছি। যাই হোক, আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন একটু তেলের মধ্যে ভেজে নিব। এর মধ্যে কাঁচামরিচ দিয়েছি। সব কিছু আমি তেলের মধ্যে একটু সময় ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব একটা আলু। আলুটা দিয়ে আমি ভালোভাবে নাড়া দিব। এখন দিয়ে দিব গাজর। এটা ফ্রিজে ছিল, সেই গাজর দিয়েছি আমি, কুচানো গাজর। আলু আর গাজর আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। এখন লবণ দিয়ে দিব। তারপর নুডলসের যে মশলা ছিল সেই মশলাগুলি আমি এখানে কেটে দিয়েছি, 2 প্যাকেট মশলা দিয়েছি। সব কিছু ভালোভাবে নাড়া দিব। একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয় আলু। এখন এর মধ্যে দিয়েছি 2টা টমেটো। টমেটো দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নিব যাতে টমেটোটা পুরোপুরি নরম হয়ে যায়। টমেটোটা পুরো গলে গিয়েছে, তেলও ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিম। ডিম দিয়ে আমি ডিমটা ভালোভাবে নাড়া দিয়ে ভেঙে নিব। তারপরে এই যে আলু গাজর ছিল এগুলির সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি ডিম দিয়ে এই নুডলস রান্না করছি। এখানে আলু, গাজর আর টমেটো দিয়েছি। এইভাবে নুডলস রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। এখন আমি নুডলস দিয়ে দিব, সিদ্ধ করে রেখেছিলাম। এই নুডলস দিয়ে আমি খুন্তি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই নুডলসের ঝাল কিন্তু একটু বেশি হলে খেতে খুব ভালো লাগে। যেহেতু রোজার ইফতারিতে আজকে এই নুডলস খাবো, এজন্য সারাদিন রোজা রাখার পরে একটু ঝাল ঝাল নুডলস খেতে ভালো লাগবে। খুন্তি দিয়ে নুডলসটা আমি ভালোভাবে মিশিয়ে নিব, কোথাও যেন দলা দলা ভাব না থাকে। নুডলস রান্না হয়ে গেছে। নুডলস রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। এই নুডলস খাওয়ার জন্য আমরা একটা chilli oil তৈরি করেছিলাম, সেইটা দিয়ে এই নুডলস পরিবেশন করব। এই chilli oil এটা দিয়ে এখন নুডলসের উপরে দিয়ে আমরা নুডলসটা ভালোভাবে মিশিয়ে নিব, তারপরে পরিবেশন করব। এই চিলি অয়েলের মধ্যে দিয়েছি সাদা তিল, শুকনা মরিচ কুচানো, তারপরে টমেটো সস, স্বাদে ম্যাজিক মশলা, লবণ, গুঁড়া মরিচ, রসুন আর হলো গরম গরম সয়াবিন তেল। সব কিছু দিয়ে আমরা chilli oil তৈরি করে নিয়েছি। chilli oil দিয়ে নুডলস খেতে কিন্তু দারুণ মজা।